بالوالدين. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله سيد الكونين، صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه أجمعين ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. صدقت يا ربنا. عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: خذوا العطاء ما دام عطاء، فإذا صار رشوة في الدين ولستم بتاركه يمنعكم الفقر والحاجة. ألا إن روح الإسلام دائرة فدوروا مع الكتاب حيث دار. ألا إن الكتاب والسلطان لا يفترقان فلا تفارقوا الكتاب.
ইলা আখিরিল হাদিস, রাহু ইবনে মাজাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেলেই গো ফুটত সুখের গোলাপ চামেলি বকুল। আলহামদুলিল্লাহ। গাজীপুর জেলার কালীগঞ্জ থানার অন্তর্গত চোপাই এলাকাবাসী কর্তৃক আয়োজিত 11 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে আজকের এই নবমতম দিন নাকি পঞ্চমতম দিনের সম্মানিত সভাপতি জনাব সেলিম শেখ, হ্যাঁ, নজরুল ইসলাম, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মাহফিলের অন্যান্য বরেণ্য সদস্য যারা আছেন, আমার পরে যারা আলোচনা রাখবেন সেই সাতক্ষীরা থেকে আগত ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, শ্রদ্ধাভাজন বড় ভাই অধ্যাপক মাওলানা তৈয়বুর রহমান আলোচনা রাখবেন। আমার পরে জনাব মাওলানা abdulla আল নোমানী, কোথায় বাড়ি ওনার? গুলশান। মঞ্চে বসা অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় গাজীপুরবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি কথা বলার মতো একটা দেশ আমাদেরকে উপহার দিলেন। দেশেই ছিলাম কিন্তু কথা বলতে পারতাম না, এরকম একটা জীবন্ত জাহান্নামের ভেতরে আমরা বাস করতাম, বিশেষ করে 15.5 বছর।
এই কঠিন অবস্থা থেকে এই মুক্ত জীবনে যিনি ফিরিয়ে দিলেন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন, আমি মানুষ বানিয়েছি আর কথা বলা শিখিয়েছি। বিজ্ঞান এখন প্রমাণ করছে মানুষ যে কথা বলতে পারে, এই যে কয়েক ইঞ্চি জায়গা কণ্ঠে, এখানে প্রায় 27টা স্তর আছে। এই 27টা স্তরে ধাক্কা লাগার পরে একটা কথা তৈরি হয়। সুবহানাল্লাহ। আর হাদিস শরীফে এসেছে প্রত্যেকটি স্তরে একজন করে ফেরেশতা বসে আছে, এ এর কাছে, ও ওর কাছে, ও ওর কাছে, এভাবে দিতে দিতে 27 নাম্বার জায়গায় যখন ধাক্কা লাগে তখন আল্লাহ কথাটা দুনিয়ায় বের করে দেয়। পৃথিবীর কেউ আপনাকে কথা বলা শেখায়নি, কথা বলা শিখিয়েছে কে? মানে আমাদেরকে কথা বলার মতো যে যোগ্যতা দিলেন, যারা কথা বলতে পারেন শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। 11 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল, আমার মনে হয় বাংলাদেশে আর একটা আছে চট্টগ্রামের চুনতি, 19 দিন ব্যাপী। এছাড়া আমাদের এই ভূখণ্ডে, আমাদের এই বাংলাদেশে এত বড় মাহফিল বাংলাদেশে আর নেই। গাজীপুরের মানুষকে ধন্যবাদ জানাই, বিশেষ করে কালীগঞ্জ থানার মানুষদেরকে, যে কোরআনের জন্য আপনারা জান প্রাণ মন সব উজাড় করে দিয়ে দোহাতে বিলাচ্ছেন আপনাদের এই কোরআন প্রচারে টাকা পয়সাগুলো। বিশ্বনবী জানিয়েছেন তিনটা জায়গায় যদি কেউ অর্থ খরচ করে কিয়ামতের দিন তার হিসাব দেওয়া লাগবে না। এক নম্বরে, কেউ পরিবারস্থ লোক যারা মা বাবা স্ত্রী সন্তান, এদের জন্য যদি কেউ ব্যয় করে তাহলে ওই টাকার হিসাব আল্লাহ নেবেন না। দুই নম্বরে, দুনিয়াতে জিহাদের ময়দানে যারা কাজ করে এদের জন্য যদি কেউ টাকা পয়সা খরচ করে, অর্থ খরচ করে, ওই অর্থের হিসাব দেওয়া লাগবে না। তিন নম্বরে, যে মানুষগুলো পৃথিবীতে কোরআনে কারিমের প্রচারে কাজ করে, আজকের এই আলোচনা 11 দিন ব্যাপী যা হবে এগুলো কোরআনের প্রচারের জন্য, কথা বলে ঠিক কিনা? সুতরাং এর জন্য যার 5টা টাকাও খরচ হয়েছে, কিয়ামতে ওই টাকা আল্লাহ হিসাবের বাইরে রাখবে, বলবো এটা হিসাব দেওয়া দরকার, তাই বলে আবার চুরি করে দেওয়া যাবে না। সে এক লোক যাচ্ছিল গরু নিয়ে গভীর রজনীতে, ইমাম সাহেব তাহাজ্জুদের নামাজ পড়তে উঠে দেখে লোকটা গরু নিয়ে আসে। যায় বেটাই কোথায় যাস? হুজুর গরু নিয়ে আসলাম চুরি করে। গরু চুরি করে নিয়ে আসতেছে, আবার আমার সাথে বলো, কালকে তারা এলান করে। হুজুর এই চুরির জন্য আপনি দায়ী। আমি দায়ী মানে? গত সপ্তাহে জমার দিন যেভাবে আলোচনা করলে কোরবানি দিলে পশমে পশমে সওয়াব হয়, আমি তো গরিব মানুষ, টাকা পাবো কোথায়? মামার বাড়ি থেকে গরু চুরি করে নিয়ে আসতেছি, সকালে কোরবানি দেবো।
ইমাম সাহেব ধমক দিয়ে বলে, বেটা আরে কোরবানি দিলে তো গোনা হবে চুরি করা গরু। আমি জানি আপনি যে হাদিস বললেন প্রতিটি পশমে সওয়াব হবে একটা একটা করে, চুরি করলে গোনা কতই হবে, যাই হোক প্রত্যেক পশমে পশমে সওয়াব, গোনার সওয়াব কাটাকাটি হয়ে যাবে, মাঝখানে গোশতগুলো আমার খাও। যাদের নির্ভেজাল অর্থ এ পৃথিবীতে সবচাইতে উত্তম বন্ধু আল্লাহর জন্য তারা। তলাবু কাসবিল হালালি ফারিদাতুম বাদাল ফারিদা, নির্ধারিত ফরজ আদায় করার পরে যারা হালাল রুজি উপার্জনের জন্য কষ্ট করে, চেষ্টা করে, এইটাও আর একটা ফরজ। এটা কি দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশটা যে পর্যায়ে আছে, কিছু অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট করে বিভিন্ন জিনিসের দাম মাঝে মাঝে বাড়িয়ে দিচ্ছে। সিন্ডিকেট করে যারা জিনিসের দাম বাড়িয়ে দেন, আপনি আল্লাহর কাছে জালেম। বলেন বলেন, এই জুলুম যারা করছেন, আপনার এই সিন্ডিকেটের মাধ্যমে হয়তো অর্থ সম্পদ কামাই হচ্ছে, আমরা জানি। আপনার এই টাকা আপনার বউ, আপনার ছেলে মেয়ে খরচ করার জন্য, ভোগ করার জন্য তারা দুই পায়ে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে, এটাও আমরা জানি। কিন্তু এর দ্বারা যে গোনা হয়ে যাচ্ছে, এই অপরাধ, এই গোনা, এই পাপ একটাও আপনার সন্তান, স্ত্রী কেউ বহন করতে রাজি না। এই জন্য পাগলামি যারা করছেন বিবেকটা কাজে লাগাবেন। এই জন্য আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে বিবেক। কি বললাম? বিবেক যদি কেউ কাজে লাগাতে পারে, সে রাস্তা হারাবে না, রাস্তা পেয়ে যাবে। কোন রাস্তা? জান্নাতের রাস্তা। কোন রাস্তা? আমরা ওই রাস্তায় যেতে চাই, এই জন্যই তো এত বড় আয়োজনে আঞ্জাম দিয়েছে এলাকার মানুষেরা। হয়তো এখানে 100 বছর পরে কেউ থাকবো না, আমরা সব মাটির নিচের বাসিন্দা হব, আর এখানে আসবে নতুন প্রজন্ম, এসে এই জমিন চাষ করবে। এই যে মানুষ, আমরা লক্ষাধিক মানুষ বসে আছি, এরা কেউ জাহান্নামে যেন হয়ে না যায়, এই বিবেকটা যেন আমরা কাজে লাগাতে পারি, সেই বিষয়ে কোরআন কি জানিয়েছেন, নবীজির হাদিস কি বলছে, সেই কথাগুলো আজকে অল্প সময়ের ভেতরে শুনতে চেষ্টা চালাবো। আমা তাওফীকি ইল্লা বিল্লাহ। কোরআনে কারীম যারা শুনতে এসেছি বাড়ি থেকে পর্যন্ত নিয়ত করে যে আজকে আমি কোরআন শোনার পরে ভালো হয়ে যাব, এই নিয়ত আমাদের আছে না? এই নিয়ত আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সূরা আনকাবুতের শেষ আয়াত, এটা 69 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে কেউ যদি আল্লাহকে পাওয়ার জন্য রাস্তা অবলম্বন করে, ওই মানুষকে আল্লাহ হেদায়েত দেওয়ার জন্য হাজারো রাস্তা খুলে দেয়। সাবিল বহু বচন, আল্লাহ এক বচন দেয়নি, সবল দিয়েছেন বহু বচন। হেদায়েত দেওয়ার জন্য যত রাস্তা লাগে আমি আল্লাহ সব তার সামনে উন্মুক্ত করে ধরবো, ও যে কোনো একটা রাস্তায় আসবে। হয়তো নামাজের দিকে, যাকাতের দিকে, ভালো ভালো কাজের দিকে, কোরআনে কারিম বোঝার দিকে আমি আল্লাহ তাকে বারবার আকৃষ্ট করব। মাইয়ুরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, যাকে আল্লাহ কল্যাণ দিতে চান তাকে কোরআনের জ্ঞান দান করেন। আজকে এই ময়দানে হাজারো ব্যস্ততা আমাদের আছে, সব বাদ দিয়ে যিনি নিয়ে আসলেন কোরআনের একটা আয়াত বোঝার জন্য, নবীর এই হাদিস অনুযায়ী আমরা বিশ্বাস করতে পারি অবশ্যই আল্লাহ আমাদেরকে ভালোবেসেছেন। কথা বলেন না কেন? হাজারো মানুষ আমাদের মতো ছিল, সবাইকে আল্লাহ আসতে দেয়নি। অন্তত যারা এসেছি এই নিয়ত নিয়ে, এই নিয়ত আমাদের আছে কিনা আমি জানি না যে আমরা আজকে ভালো হয়ে যাব। আছে না? না লোক দেখানোর জন্য এসেছেন? আল্লাহ পাক তাদের জন্য একটা উত্তম ফায়সালা দিচ্ছেন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই খুব ভালো করে খেয়াল করে, আমি গতানুগতিক কথা বলতে চাই না। কোরআন থেকে হাদিস থেকে এমন কিছু তথ্য আমি আজকে নিয়ে আসতে চাই যেটা আমাদের জীবন পাল্টাতে সাহায্য করে। আল্লাহ বলেন, যে ব্যক্তি ঈমান আনার পরে তাওবা করার নিয়ত করে, আমি আল্লাহ তার পেছনের অপরাধগুলো শুধু মাফ করে দেই না, ওই জায়গাটা মাফ করার পরে ফাঁকা করে ওখানে নেকি দিয়ে ভরাট করে দেই। ইউবাদদিলুল্লাহ দিয়েছেন, বাদদালা ইউবাদদিলু তাবদিলান, পরিবর্তন করে দিচ্ছে এবং ভবিষ্যতেও দেবে। একটু খেয়াল করেন তো, প্রথম শব্দটা ইল্লা মান তাবা। এই কি এখানে সমস্যা কি? হ্যাঁ, আপনার সমস্যা কি? বসেন, ওখানে দাঁড়িয়ে আছেন কোন? যারা ওয়াজ দেয় এদের তো ওয়াজ শোনা লাগে না নাকি? আবার কথা বলেন পর করেন, বসেন। এই কালো গেঞ্জিটা ধরেন তো, কি সমস্যা আপনার? তাড়াতাড়ি বসেন, একবার উঠবেন না এক ঘন্টার মধ্যে, বসেন।
এক দেড় ঘন্টা কথা শোনার পরে একটা কথারও জবাব দিতে পারে না, বেকার বেকার আসে এখানে। মনে হয় বান্ধব এসেছে না? হ্যাঁ, আবার এখানে দাঁড়িয়ে আছেন কোন কারণে? হয় বসেন, বাড়ি চলে যান। আমার ভাইরা, শব্দের দিকে খেয়াল করলে আমরা প্রথমে পেয়েছি ইল্লা মান তাবা, যে ব্যক্তি তাওবা করবে। তাওবা কি? এই বাংলাদেশে একটা ভুল কথা প্রচার করা আছে, কারো কাছে গেলেই বলে তাওবা করো, আস্তাগফিরুল্লাহ। না, আস্তাগফিরুল্লাহর নাম তাওবা না। ইস্তেগফার এবং তাওবা দুইটা শব্দ আলাদা, দুইটা জিনিসও আলাদা। আপনি সব সময় ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকেন, অসুবিধা নেই, আপনার গুনাহ শুধু মাফ হবে। কি হবে বলেন না কেন? কিন্তু কেউ যদি তাওবা করতে চায়, আজকে আমরা এসেছি শুধু গুনাহ মাফ করার জন্য না, এসেছি আজকে তাওবা করার জন্য। কেউ যদি তাওবা করতে চায়, প্রথম নাম্বারে তার শর্ত হচ্ছে অপরাধ করেছেন যার কাছে স্বীকার করবেন তার কাছে। এটাই দেশে নেই। আমি আবার বলছি, তাওবা এবং ইস্তেগফারের ভেতরে পার্থক্য আছে। কেউ যদি শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে, ওর জীবনের গুনাহগুলো শুধু মাফ হবে, এই শেষ। কেউ যদি তাওবা করে, ওর জীবনের গুনাহ আল্লাহ শুধু মাফ করবে না, পেছনের ওই জায়গাটা মাফ করে দিয়ে পুরা জায়গা নেকি দিয়ে পাল্টিয়ে দেবে। তাওবার প্রথম শর্ত বললাম, অপরাধ যার কাছে স্বীকার করবেন। এই তাওবা বাংলাদেশে নেই কেন? এই যে এখন 2-3 দিন শুনছি বিভিন্ন দেশের মোড়লদের কাছে যিনি পালিয়ে গেছেন, উনি এখন বিভিন্ন দেশে ধর্ণা দিচ্ছে যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। এটা যে তাহা মিথ্যা কথা। আপনি একটা হাজি মানুষ এ কথা বলতে পারলেন, কথা মিথ্যা কথা না? সাধারণ কেউ যদি বলতো তো আমরা কিছু বলতাম না। আপনি একটা হাজি, মিথ্যা কথা বলেন কি করে? আপনি নির্বাচিত ছিলেন, এ কথা শয়তান কেউ যদি বলেন, শয়তানও বিশ্বাস করবে না। যদি ঘোড়াকে বলেন যে 15 বছর যারা ছিল ওরা কি নির্বাচিত, ঘোড়া দাঁত বের করে হাসবে। আপনি ঘোড়া নিয়ে আসেন, দেখেন ঘোড়া হাসে কিনা। নির্বাচিত আপনি ছিলেন না, কারণ নির্বাচিত হওয়া লাগে যে পদ্ধতিতে, ওর নাম নির্বাচন।
এটা আমি বানালাম। সূরা হজের 78 নাম্বার আয়াতের মাঝের অংশে আল্লাহ নিজে জানিয়েছেন, হুয়া জিতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। তিনি সে আল্লাহ যিনি তোমাদেরকে নির্বাচিত করেন। এজিতেবা মানে নির্বাচিত করা। তাহলে নির্বাচিত করার দায়িত্ব কার? কোন পদ্ধতিতে? নির্বাচন। নির্বাচিত যে মানুষ হয় কিসের মাধ্যমে? নির্বাচনই তো 15 বছর ছিল না, আপনি নির্বাচিত দাবি করেন কি করে? নির্বাচন যদি হতো তাহলে আমি এই 15 বছরে অন্তত একবার ভোট দিতে পারতাম। আমার তো এখন 33 বছর, তার মানে 18 বছর থেকে যদি ভোট দিয়ে আরম্ভ করতাম তো তিনবার আমি দিতে পারতাম। আমি একবারও পারলাম না। আপনি ভোট দেওয়ার আগেই ডিক্লিয়ার দিয়ে দেন যে 154 জন আমরা হয়ে গেছি, কিসের নির্বাচিত আপনি? দ্বিতীয় নম্বরে দিনের ভোট আপনি রাতে করে ফেললেন। এগুলোই তো চলছে, কথা বলেন না কেন? এটা যে বাস্তবে হয়েছে তার প্রমাণ আমার কাছে এক ওসি ছিল জেলখানায়, ও বলছে আমি যে কিছুদিন আগে জেলে এসেছি, গত নির্বাচনটা আমি করে দিয়েছি, কিভাবে করলেন? রাত 12টার পর থেকে আমার আন্ডারে যারা কাজ করে তাদেরকে নিয়ে আল্লাহর নামে আমি ভোট কাটা আরম্ভ করলাম। হ্যাঁ, একেবারে যে কোরআন শরীফ আমার সামনে এইভাবে বলছি, আল্লাহর নামে আমি আরম্ভ করলাম ভোট কাটা। আমার যা দলবল আছে সব নিয়ে ফজর পর্যন্ত কাজ কমপ্লিট করে বাক্স ভর্তি করে করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। ফজরের সময় গোসল করলাম, ওযু করে 2 রাকাত নামাজ পড়লাম, তাওবা করলাম, আস্তাগফিরুল্লাহ। হুজুর আমার তাওবা হয়েছে না, এটা তো তাওবা না, এটা আস্তাগফিরুল্লাহ, এটা ইস্তেগফার। এটার নাম কি? এই লাইট। কিছু মানুষের আসলে কমন সেন্স নেই। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে প্রবেশ করছি আর ওখান থেকে লাইট মারছে, কি দেখো এটা? গাজীপুরবাসী খুব খেয়াল করে শুনবেন, একটু যদি অন্য মনস্ক হয়ে যান আপনি কথা মেলাতে পারবেন না, শেষে আবার বলবেন কি বলে গেল, তো মেলে না। না, সব মিলবে। এই যে ওনার যে